ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। পৃথিবীতে মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল আল্লাহর দেওয়া হিদায়াত। সেই হিদায়াতের আলো ছড়িয়ে দিতে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন মহাগ্রন্থ আল কোরআন এবং প্রেরণ করেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোরআন ও সহিহ হাদিসে রয়েছে এমন সব উপদেশ যা আমাদের ঈমান, আমল, চরিত্র, পরিবার, সমাজ এবং আখিরাতের জীবনকে আলোকিত করে। আজ আমরা জানব আল্লাহর ৪৯টি গুরুত্বপূর্ণ উপদেশ কোরআন ও সহিহ হাদিসের আলো থেকে নেওয়া। নাম্বার ১, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। নাম্বার ২, আল্লাহর উপর ভরসা করো। নাম্বার ৩, তাকওয়া অবলম্বন করো। নাম্বার ৪, আল্লাহকে ভয় করো। নাম্বার ৫, সালাত কায়েম করো। নাম্বার ৬, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নাম্বার ৭, কেবলামুখী হয়ে সালাত আদায় করো। নাম্বার ৮, নিয়মিত সালাত আদায় করো। নাম্বার ৯, তাহাজ্জুদ সালাত আদায় করো। নাম্বার ১০, কোরআন তেলাওয়াত করো। নাম্বার ১১, কোরআন চিন্তা ভাবনা করে বুঝে পড়ার চেষ্টা করো। নাম্বার ১২, কোরআনের শিক্ষা অনুসরণ করে জীবন যাপন করো। নাম্বার ১৩, কোরআন শুনে চুপ করো, অর্থাৎ কোরআন যখন তেলাওয়াত হয় তখন চুপ করে শুনতে থাকো। নাম্বার ১৪, কোরআনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। নাম্বার ১৫, সাদকা আদায় করো। নাম্বার ১৬, যাকাত আদায় করো। নাম্বার ১৭, এতিমের সম্পদ গ্রাস করো না। নাম্বার ১৮, অভাবগ্রস্তকে সাহায্য করো। নাম্বার ১৯, মন্দকে ভালো দিয়ে প্রতিহত করো। নাম্বার ২০, সত্য বলো। নাম্বার ২১, মিথ্যা বলো না। নাম্বার ২২, খেয়ানত করো না। নাম্বার ২৩, অপবাদ দিও না, অর্থাৎ কারো উপর মিথ্যা অপবাদ চাপিয়ে দিও না। নাম্বার ২৪, অহংকার করো না। নাম্বার ২৫, পিতামাতার সাথে সদাচরণ করো। নাম্বার ২৬, স্ত্রীদের সাথে সদাচরণ করো। নাম্বার ২৭, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। নাম্বার ২৮, অনাথদের প্রতি সদয় হও। নাম্বার ২৯, প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করো। নাম্বার ৩০, সুদ খেও না।
নাম্বার 31, চুরি করো না। নাম্বার 32, হত্যা করো না। নাম্বার 33, ব্যভিচার করো না। নাম্বার 34, মাতালকারী দ্রব্য গ্রহণ করো না, অর্থাৎ নেশা করো না। নাম্বার 35, ধৈর্য ধরো। নাম্বার 36, ক্ষমা করো। নাম্বার 37, গীবত করো না। নাম্বার 38, হিংসা করো না। নাম্বার 39, অশ্লীলতা ছড়িয়ে দিও না। নাম্বার 40, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। নাম্বার 41, দোয়া করো। নাম্বার 42, আল্লাহর কাছে ক্ষমা চাও। নাম্বার 43, শুকরিয়া আদায় করো। নাম্বার 44, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। নাম্বার 45, আমানত রক্ষা করো। নাম্বার 46, বিচারকালে ন্যায় বিচার করো। নাম্বার 47, পরিমাপে কখনো কম দিও না। নাম্বার 48, কারো সম্পর্কে মিথ্যা সাক্ষী দিও না। এবং লাস্ট নাম্বার 49, অন্যের হক কখনোই নষ্ট করো না। তো প্রিয় ভাই ও বোনেরা, এগুলো কেবল 39টি উপদেশ মাত্র, অথচ আল্লাহর কিতাব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা শিখতে পারি হাজারো শিক্ষা। প্রতিটি উপদেশ শুধু মুখস্থ করার জন্য নয়, বরং আমলের জন্য। যদি আমরা এই হিদায়াতকে আঁকড়ে ধরি, তবে দুনিয়াতে শান্তি, সমাজে ন্যায় এবং আখেরাতে মুক্তি লাভ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন ও সুন্নাহর আলোয় জীবন পরিচালনার তৌফিক দান করুক। আমিন।